যে শিরোনাম হচ্ছে নিত্য পণ্যের মূল্য বৃদ্ধি আমরা টেলিভিশনে গতকালকেও দেখলাম এক বক্তা বললেন যে অনেক জিনিসের দাম কমে গেছে মূলার দাম কমছে আলুর দাম কমছে উনি মোটামুটি ভাবে ধারাবাহিক ভাবে সব বলে গেলেন কমে গেছে উনি হয়তো জানে না উনি দেশের বাইরে ছিলেন যে শীতকালে শীতকালের যে সবজিগুলো শাক সবজি গুলো এগুলোর দাম সবসময় কমে প্রতি বছরই মূলা গরুতেও খায় না প্রতি বছরই ফুলকপি বাঁধাকপি দিতে হয় এগুলো কারণ মানুষ খেতে খেতে একটা সময় আসে ফুলকপির পাশ দিয়েও হাঁটে না বাঁধাকপির পাশ দিয়ে হাঁটে না কেননা পুরো তিন মাস খাওয়ার পরে এটা খাওয়ার মতো অবস্থা থাকে না যাই হোক আজকে দ্রব্যমূল্য আর কাঁচা সবজি সবজির এটা এক না। আমাদের মূল্যের সর্বপ্রথম যে হচ্ছে চাল। চাল আমাদের এটা বারো মাস তিরিশ দিন চব্বিশ ঘন্টা এটা লাগবে। এইটাই কোন আমাদের কোনো প্রকার খাওয়ার ক্ষেত্রে কোনো প্রকার বিরক্ত আমরা না। কারণ আমাদের প্রধানই হচ্ছে চাল এই এখন কিন্তু চালের মৌসুমে এই চালের মৌসুমে যদি চালের দাম এরকম হু করে বেড়ে যায় এটা যদি কোনো নিয়ন্ত্রণ না থাকে তাহলে যখন চালের সিজন থাকবে না তখন এটা দাম রকম বাড়বে এটা আপনাদের বোঝানোর ব্যাপার আজকে আমাদের চালের দাম আজকে তালের দাম এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার সাথে সাথে আমাদের যে উপদেষ্টা সর্বশের যে উপদেষ্টা নিয়োগ হয়েছে বাণিজ্য উপদেষ্টা তিনি দায়িত্ব নেওয়ার সাথে সাথে সিন্ডিকেট শক্তির কাছে তিনি আত্মসমর্পণ করছেন হঠাৎ করে আমরা একদিন দেখলাম যে দোকানে কোন প্রকার এক লিটার দুই লিটার কোন তেল পাওয়া যায় না প্রত্যেকটা দোকানে কিন্তু তেল ছিল তেলগুলোকে সরিয়ে রাখা হয়েছে পিছনে সরিয়ে রাখা হয়েছে বলা হয়েছে তেল নাই এবং এই সিন্ডিকেট এই উপদেশটাকে বাধ্য করেছে আট টাকা করে প্রতি লিটারে দাম বাড়ানো আপনি এবারে আসেন যে প্রতিদিন আমাদের কত কোটি লিটার আমাদের দরকার এখন এক লিটার যদি আট টাকা পারে তাহলে কত টাকা আমাদের বাড়তি আমাদেরকে গুনতে হচ্ছে এরকম করে সারের দাম এই সরকার আসার পরে সারের দাম দুই টাকা বাড়ানো হয়েছে ইয়াতে গ্যাসের দাম তো প্রতি মাসে সমন্বয়ের নামে এই সমন্বয়ের নামে গ্যাসের দাম বাড়ানো এরকম করে মানুষের যে বেঁচে থাকার যে অবলম্বন আজকে ঢাকা শহরে যেভাবে গাড়ি ভাড়া বাড়ছে তেলের দাম বাড়ানোর কারণে গ্যাসের দাম বাড়ানোর কারণে নিত্য যে ব্যবহার্য সামগ্রী দাম বেড়ে যাচ্ছে এতে আমরা দেশে হারাই আমরা ভেবেছিলাম যে আওয়ামী লীগ বিগত সতেরো বছরে যে সিন্ডিকেট তৈরি করেছে এই সরকারের পতনের মধ্য দিয়ে এই সিন্ডিকেট ভেঙে যাবে আজকে ডিমের দাম

আপনি দেখেছেন যে হঠাৎ করে ব্যাট দেওয়া হলো আমাদের ব্যাট বাড়িয়ে দিয়েছে ঔষধের উপর এমনি একটা গ্যাসের ঔষধ একটা লোসেক দিলের দাম হচ্ছে বারো টাকা ষোলো টাকা একটা গ্যাস টিকের ঔষধের দাম যদি পনেরো টাকা হয় তাহলে মানুষ কিভাবে বাঁচবে আর এটা তো চালের দামের মতো এটা চাল যেমন প্রত্যেকের দরকার আর প্রাপ্ত বয়স্ক ম্যাক্সিমাম লোকেরই কিন্তু এই গ্যাসের ঔষধ লাগে এবং অন্যান্য যে ঔষধের দাম বাড়ানো হচ্ছে অযৌক্তিক ভাবে এটা দেখবে আল্লাহ রহমতের আওয়ামী সময় ছিল না এখনো কেউ নাই যারা